You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
যৌথ প্রযোজনার সিনেমা রংবাজের শুটিংয়ের কারণে বাংলাদেশের বাইরে ছিলেন শাকিব বুবলি। শিল্পী সমিতির আন্দোলন ও নবাব বন্ধের হুমকির কারণে সুইজারল্যান্ড থেকে শুটিং শেষ করে ঈদের আগেই তাড়াহুড়া করে দেশে ফেরেন শাকিব বুবলি। ঈদের পর ফ্যামিলিকে সময় দেওয়ায় মিডিয়া থেকে আড়ালে ছিলেন বুবলি। শাকিব খানকে বারবার নিষিদ্ধ করায় শাকিব প্রসঙ্গে এবার বুবলি বলেন, সবকিছুর ঊর্ধ্বে আমাদের বাংলা চলচ্চিত্র। আমাদের সবার উচিত আমাদের চলচ্চিত্রকে বাঁচানো। কারো সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে কিছু করা উচিত নয়, সেটা শাকিব খানই হোক না কেন। যেভাবেই হোক একসঙ্গে সবাই মিলে কাজ করা উচিত। এখানে কাউকে বাদ দিয়ে কিছু করা উচিত নয়। বুবলি আরও বলেন, দেশের শিল্পীরা যদি বাইরে গিয়ে কাজ করেন সেটা আমাদের জন্য গর্বের। আমাদের শিল্পীরা দেশের বাইরে যারা কাজ করছেন তারা দেশকেই রিপ্রেজেন্ট করছেন, সুতরাং তাদের উৎসাহ দেওয়া উচিত বলে আমি মনে করি। শাকিবের নবাব প্রসঙ্গে বুবলি বলেন, গত বছর শিকারি মুক্তির পর হলে ভালো দর্শক ছিল, সিনেমাটি ভালো ব্যবসা করেছে দেখলাম, কিন্তু নবাব সিনেমাটি শিকারির চেয়েও বেশি ব্যবসা করেছে। দর্শক ভালো সিনেমা দেখতে চায়, দর্শককে হলে আনতে হলে আমাদের এক হয়ে কাজ করতে হবে, কাউকে বাদ দিয়ে নয়। আপনাদের কি মতামত বুবলির এই কথায়? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।